হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের কাছে একটা বিশেষ দিন।
আমি
আজকে আমার ছেলের, এই যে কুচু বাবাটার আজকে আছে জন্মদিন। তো তোমরা সবাই তাকে তোমরা সবাই তাকে আশীর্বাদ করো, সে যেন জীবনে বড় বড় হতে পারে, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো আজকে জন্মদিন উপলক্ষে সকালে স্নান করে পুজো দিয়ে ওগুলো কাজ বাজ সব সেরে নিয়েছি। এখন যাব দুপুরে রান্না করতে। এখন বাজে বেলা এগারোটা। তো আমি যাই ঝটপট করে রান্না করে নিই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটু পরে। তো ঠিক আছে বন্ধুরা, চলো এখন ছেলের জন্য একটু হালকা ওকে চুমিয়ে দিব, তারপরে ওখানে গিয়ে কেক কাটা হবে। চলো গিয়ে ওখানে দেখা হচ্ছে। এই যে ওর বাবা চুমাচ্ছে এখন।
মা
পাচ্ছি ঠিক আছে, কবার?
হ্যাঁ
একবার।
দাও, তিনবার দাও, চন্দন লাগাও,
কি তিনবার নিল? তিনবার।
শঙ্কর নিয়ে
এবার আমার ছেলের তিন বছর বেরিয়ে চার বছরে পড়ে গেল। হয়ে গেছে। সিদ্ধান্ত মন্ডল রসগোল্লা খাবে।
ম্যাম ফুকবো
শঙ্কর ফুটো।
ধুয়ে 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 এখন না, ধুয়ে না, তুমি নষ্ট করবে না গাড়ি।
এখন না, এখন না, যখন চুমাবে তখন।
ও
হুম, পায়েস দাও মুখে একটু।
কেক দাঁড়া, আর মিষ্টি খাবি? আর খাবি? জল খা। ব্যাস। আরে বুয়া,
ব্লগ ভিডিও।
তোর ভাই।
না।
বাই। I জানা।
আস্তে অল্প করে চিবিয়ে চিবিয়ে খা। চুমা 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 চুমা। বড় হয়ে তিন বছর পার হয়ে গেল, চার বছর হয়ে গেল।
আর এটা এটা খাবা না? একটু, একবার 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 নিতে হই।
আর চুমা রে চুমা।
হ্যাঁ, একটু নিয়ে নাও। আরে বুয়া, খালি টাকা টাকা রে, কত টাকা হলো
কি খুশি না, কি খুশি।
খাও।
ধুয়ো তো কেউ।
চুমা ভাইকে চুমা,
এত বড় চকু পেয়ে গেল। চুমা চুমা চুমা।
দিদি চুমাচ্ছে,
হ্যাঁ দিদি চুমাচ্ছে এবার। হ্যাঁ
রয়র গিফট দিদি,
গিফট দিয়ে দিল।
একটা গাড়ি।
হ্যাঁ করবো তো রে।
হচ্ছে না রে, এটাই তো হ্যাপি বার্থডে। খাও।
দিদির গিফট দেওয়া হয়ে গেছে, পর থেকে চুমাচ্ছে। আপনি আবার চার্জার লাইট চালিয়েছেন এখন।
না না,
মুখ মিষ্টি হয়ে গেছে ওর, ওই জন্য খেতে চাইছে না।
একটু খেয়ে নেবো, একটু
একটু একটু
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ইচ্ছা নাই, ছেড়ে দে,
জল তো খাও, জল খা, জল জল খেয়ে নিয়েছি আমি, কিছুই খাবে না।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
আর ছেড়ে দাও।
চুমাতে শুরু করলে তো
হুম, এই তো মোদি বাবু, এই মোদি বাবু, এই মোদি বাবু। আর আমি
চালাও।
রাজকুমার কাকু কি দিল তো রে?
বাবু, এই যে
হুম
কি দিয়েছে রে? হ্যাঁ
বসো, এদিকে ঘুরো, আমার দিকে ঘুরো। এইটুকু মুখে নিল, আর দিব না। একটু বাবু দে, এটা নিয়ে নাও। চকলেট, চকলেট আছে বড়। তিথি কি দিয়েছে জানো?
ছেড়ে দাও, মিষ্টি খেতে যাবে।
তিথি কি দিয়েছে?
একটু খেয়ে নাও।
তিথি চকলেট দিয়েছে, আমি চকলেটটা ছিঁড়ে দিব। নিয়ে নে নাহলে, তাহলে জল খেয়ে নে। এ মিষ্টি খাবা? মিষ্টি
খাবি? হয়ে গেছে, হয়ে গেছে।
হুম, দেখি দেখি, মুখ ধুয়ে দিই। থামো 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 থামো,
না বাবু,
বন্ধ করো।
ফুদা ফুদা
Birthday to happy birthday, happy birthday to you Kanta Mondal.
ফুদা ফুদা। মা ফলটা
হ্যাঁ হাতালি হাতালি হাতালি।
হাততালি।
ফাটাবো এটা?
হ্যাঁ ফাটাও।
কাটো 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 কাটো।
হাতে ভাই
ভয় লাগছে।
লুচি করে তিথি পেলে একটাও পাইনি।
তো তিথি এখানে আছে।
পেলাম দুটা।
আর আমি আমি একটা একটা দেখতে পাচ্ছি।
লে খা দাও, দাঁড়া দাঁড়া আমি দিচ্ছি দাঁড়া।
আর একটা পেয়ে গেছি, চারটা।
কি পেয়েছেন?
হুম
ধর তোর কি আমার চকলেটটা
দাঁড়া মিমিকে দিই, দাঁড়াও।
দেখলো।
মদের
টানো টানো।
হুম মিমিকে দিই।
হাত দে, নিজেই কেক খাচ্ছে রে।
আরে মিমি ধর, হুম দাও এবার সবাই।
আমি একটু খাবার
আমি চেখে সবাই চাকলো তো।
হুম, এই যে এই যে মিমি।
কেকটা সুন্দরই আছে।
কেকটা কাটো।
দেবো সবাই।
তো ঠিক আছে বন্ধুরা, এখন সব রান্না বান্না হয়ে গেছে, কেক কাটাও কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। তো সবকে এখন খাওয়াতে বসাবো। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night.